সমস্ত বাংলাদেশ ভাই এই ধরনের গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো ভাই। এই ধরনের বাচ্চাগুলো আজকে জি ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ সমস্ত বাংলাদেশ থাকবে, home delivery cash on delivery নিজ দায়িত্বে ভাই।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকের যে দুটা গরু দেখাবো, আজকে দর্শক জাত মান কোয়ালিটি যাচাই এবং নির্ণয় করবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এবং খুব একটা পার্সেন্টেজ সম্পূর্ণ গরু, বুঝছেন।
হুম হুম,
আর আজকে যে দুইটা গরু দেখাবো মাশাআল্লাহ জোড়ায় দুইটা গরু দেখাবো, আমি দর্শকের এত প্রশংসনীয় কিছু বলবো না, আমি মনে করি দর্শক দেখলে বুঝতে পারবে আল্লাহ তাআলা এটার মধ্যে কতটা জাতমান দিছে, ঠিক আছে। আমি আমার জিনিস ভালোই বলবো, তো আমার ভালো বলাতেই যেন কেউ না নেয়, ঠিক আছে। খালি একটু উলান পালানটা দর্শককে একটু দেখাই দেন, মাশাআল্লাহ কতটা সুন্দর আর খুবই শান্ত প্রকৃতির গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক। হুম হুম,
যে কোনো মা বোনেরা নিয়ে এই গরুগুলা লালন পালন করতে পারবে। বাচ্চাটার বয়স আছে হলো আপনার 11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
11 মাস প্লাস মাইনাস বয়স।
তো এর প্রশংসনীয় আমি নিজে থেকে বলবো না, এর খালি চামচোচাগুলো একটু দর্শকে দেখাই দেন যে আসলে আদর্শ ফ্রিজিয়ান গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে আল্লাহ তাআলা সবকিছু দিছে কিনা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এখানে আমি দুইটা জোড়ায় দাম রাখছি, 1 আর 2 যে জোড়া। আর আজকে যে দাম দেবো ভাই, মানে অবিশ্বাস্য একটা দাম দেবো, মানে এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দাম থাকবে, দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে দামটা, যে আসলে খাইল ভাই যে দামের কথা বলতেছে দামটা ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
বাচ্চার অবশ্য গ্রোথ দেখলে দর্শক বুঝতে পারবে। দর্শকের আমি মনে করি যে এখন অত কিছু চেনানো লাগে না, দর্শক চিনে। খালি কানটা দেখুক যে কতটা ছোট, আর এই চামগুলা যে রসুনের চোচার মতো, আর এই যে অনেকে বলে না হাঁস গলা, তা হাঁস গলা কাকে বলে দর্শক আজকে খালি এই জিনিসটা দেখুক।
হুম
এই বাচ্চাটারও আপনার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস বয়স আছে। এর উলানটা একটু দর্শককে দেখাই দেন। আর এত শান্ত প্রকৃতির গরু, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই শান্ত প্রকৃতির গরু।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো যদি দর্শক আমি মনে করি যে কোনো জায়গায় থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নেয় তো ইনশাল্লাহ কখনো ঠকবে না, এতটুকুই বলতে পারি আমি দর্শকের।
আচ্ছা আচ্ছা, এটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
ভাই এই দুইটা বাচ্চা আপনার সর্বোচ্চ হিটে আসতে সময় লাগতে পারে ভাই 3 মাস, মানে 2.5 থেকে 3 মাসের মধ্যে সময় লাগবে, এর মধ্যে হিটে চলে আসবে
আচ্ছা আচ্ছা, 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন ভাই?
ভাই। এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় মাত্র 1,65,000 টাকার দাম রাখবো ভাই, মাত্র 1,65,000 টাকার দাম থাকবে। এবং দর্শক আজকে যাচাই করবে আমি যে দামের কথা মানের কথা বলতেছি সবকিছু মিল আছে কিনা, এই জিনিসটা দর্শক যাচাই করে তারপর জিনিস নেবে ইনশাল্লাহ আমার থেকে।
হুম
মাত্র 1,65,000 টাকা এই ধরনের বাচ্চা দর্শক কোথাও এই দামের মধ্যে পাইছে কিনা আজকে যাচাই করবে ভাই।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
প্রথম ফার্স্ট দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথা, এই দুইটা গরু দেখালাম, যে কোনো দর্শক নিতে হলে সরজমিনে আমার খামারে আসেন, আসে দেখে যাচাই বাছাই করে নেন, দূর থেকে নেওয়ার দরকার নাই, ল্যাপের মধ্যে থেকে নেওয়ারও দরকার নেই। সরজমিনে আসেন, খাইল ভাই আসলে কি দেখাচ্ছে এবং এটার মধ্যে জাতমান আল্লাহ তাআলা কতটুকু দিছে এই জিনিসটা দেখে শুনে যাচাই বাছাই করে নেন, আপনি ঠকবেন না কখনো ইনশাল্লাহ। দর্শকের উদ্দেশ্য প্রথম ফার্স্ট কথা এটা। আর যারা প্রবাসী, যাদের কাছে আমি একটা কথাই বলতে চাই ভাই, একবারের জায়গায় 10 বার দেখে শুনে যাচাই বাছাই করে নেন। আর প্রবাসী ভাইদের জন্য তো আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01754008700।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।